আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। আমি বর্তমানে যুক্তরাজ্যের একটি পার্কে রয়েছি, আমার বাসার ঠিক পাশেই। এবং কিছুক্ষণ আগেই কিন্তু আমি জুমার নামাজ পড়ে, আমাদের পিছনেই কিন্তু মসজিদ, জুমার নামাজ পড়ে ভাবলাম যে আজকে যুক্তরাজ্যের যে সার্বিক পরিস্থিতি বা লন্ডন সহ ইউকের যে কয়েকটি দেশ রয়েছে, স্কটল্যান্ড, নর্দার্ন আয়ারল্যান্ড এবং ওয়েলস সহ ইংল্যান্ড সহ সবগুলোতে আসলে বসবাসের কি পরিস্থিতি এবং সেখানে আপনারা কি ধরনের আয় ইনকাম করতে পারেন, এই বিষয়টি নিয়ে আলোচনা করব এবং সেখানে ট্যাক্সের পরিমাণ কত। কারণ আমি এর আগে ব্রিটেন সম্পর্কে বা লন্ডন সম্পর্কে বিস্তারিত একটি ভিডিও তৈরি করেছিলাম। সেখানে অনেকেই বলেছেন যে আমি সেখানে আয়ের কথা বলেছি, কিন্তু আমি সেখানে কিন্তু ট্যাক্সের কথা অথবা সেখানে কি পরিমাণে খরচ হতে পারে সে ব্যাপারগুলো আমি বিস্তারিত জানাইনি, যার ফলে অনেকেই হচ্ছে যে আমাকে বলেছেন যে আপনি সেই ডিটেলসগুলো দিয়ে আবারও একটি সম্পূর্ণ ভিডিও তৈরি করবেন। তো আজকে সেই ভিডিওটি তৈরি করছি। আর আজকে আসলে যে ওয়েদার, এখানে কিন্তু এখন উইন্টার চলছে। আমরা সবার উইন্টারে কিন্তু এখানে অনেক ঠান্ডা পড়ে। আজকেও ওয়েদার হচ্ছে যে 3 ডিগ্রি, অনেকটাই ঠান্ডা, কিন্তু আজকে খুব সুন্দর রৌদ্রোজ্জ্বল একটা দিন, যে রৌদ্রময় দেখেন যে ঝলমলে চারিদিকে। তো এই দিনটা কিন্তু উইন্টারে খুব কম দেখা যায় এখানে। তো আজকে বলা যায় যে খুব ভালো একটা দিন। তো যাই হোক, আপনাদের সাথে শুরুতেই বলবো যে ব্রিটেন বা যুক্তরাজ্য অথবা ইউকে, আপনারা যে যে নামে চিনেন না কেন, প্রথমত হচ্ছে যে আমাদের বাংলাদেশিদের সাথে ব্রিটেনের একটি কিন্তু খুব ডিপ একটি রিলেশন রয়েছে ঐতিহাসিকভাবে। বিশেষ করে আমাদের দেশে যখন বাংলাদেশি শাসন ছিল বা আমাদের যে নবাব সিরাজউদ্দৌলা, তো তার কিন্তু আত্মসমর্পণের পরে বা যখন ব্রিটিশরা আমাদের দেশ দখল করে, প্রায় 200 বছর বাংলাদেশ তারা শাসন করে। তো তারপরে কিন্তু তারা যখন ভারতীয় সাবকন্টিনেন্ট ছেড়ে আসে, তখন বাংলাদেশের সাথে কিন্তু ঐতিহাসিক সম্পর্কের কারণে সময়ের সাথে সাথে কিন্তু বাংলাদেশিরা যখন বাংলাদেশ ভাগ হলো, তার আগে থেকে যখন পূর্ব পাকিস্তান ছিল, তখন থেকে এই দেশে প্রচুর সংখ্যক মানুষ জাহাজের কাজ করতে এসে অথবা তারা যে অন্যান্য যেমন বিভিন্ন ধরনের ভিসায় তারা ইউকেতে এসেছিল। তো সেই সময় থেকে আসার সময়ের পর থেকে বর্তমানে একজন দুজন করে সেই 40 সাল থেকে, 1940-এর পর থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে সময়, সেই সময় থেকে কিন্তু মানুষজন এখানে আসতে আসতে বর্তমানে আমাদের প্রায় স্টুডেন্ট এবং অন্যান্য যে পরিবার সহ প্রায় 10 থেকে 12 লাখ মানুষ কিন্তু বর্তমানে যুক্তরাজ্যে বসবাস করছে। এর মধ্যে আমি বলবো যে 90 শতাংশেরও বেশি বলবো যে সিলেট অঞ্চলের মানুষ এখানে বসবাস করে এবং তাদের বেশ অবদান কিন্তু এই দেশে রয়েছে। তারা প্রথমে এই দেশে এসেছিল এবং আমাদের এখানে যে ধর্মীয় এবং আমাদের কালচারাল যে অবদানগুলো বা ধীরে ধীরে যে আমাদের এখানে অনেক মসজিদ কিন্তু প্রতিষ্ঠা হয়েছে, আমাদের এখানে অনেক ধরনের যে কালচারাল ব্যাপারগুলো, বাংলাদেশি সংস্কৃতির অনেক কিছুই কিন্তু আমরা এখানে দেখি এবং তাদেরকে এই জন্য আমরা স্পেশালি ক্রেডিট দিতে চাই। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আমি একটু সারসংক্ষেপ করছি এই জন্য যাতে করে আপনাদের পুরোপুরি বিষয়গুলো বুঝতে সুবিধা হয়। তো বাংলাদেশিদের বর্তমানে লন্ডনে মোট বাংলাদেশিদের সংখ্যা আমি আপনাদেরকে যদি বলি, লন্ডনে কিন্তু বিপুল সংখ্যক বাংলাদেশিরা বসবাস করেন এবং পুরো যুক্তরাজ্যের সবগুলো দেশে মিলিয়ে প্রায় 12 লাখের মতো বাংলাদেশি বর্তমানে এই দেশে রয়েছে। তো এদের মধ্যে কিন্তু বর্তমানে যেহেতু আমরা এই দেশে আমাদের পূর্বপুরুষরা 1940 এবং 50 সহ 60-এর সাল থেকে আস্তে আস্তে আসা শুরু করেছে। আমার নিজের দাদাও কিন্তু 1965 না 64 সনে এই দেশে এসেছে। তিনি স্কটল্যান্ডে ছিল, তারপরে লন্ডনে মুভ করে। তো এইভাবে কিন্তু জেনারেশন বাই জেনারেশন কিন্তু এই দেশে আমাদের মানুষদের সংখ্যা বাড়তে থাকে। এবং বর্তমানে একটি ভালো দিক যেটি, সেটি হচ্ছে এখানে যারা বর্তমানে তৃতীয় বা চতুর্থ প্রজন্ম পর্যন্ত চলছে, তারা কিন্তু বেশ ভালো অবস্থানে যাওয়া শুরু করছে। কারণ আমাদের যখন নতুন আমাদের প্রথম প্রজন্মের মানুষ যারা এখানে এসেছে, তারা কিন্তু রেস্টুরেন্টে কাজ করা অথবা যে অন্যান্য যে অড জবগুলো রয়েছে সেগুলো তারা হয়তো করতে হয়েছে, কিন্তু ওভার the time তাদের ছেলেমেয়েরা এদেশে বেড়ে উঠেছে, তারা ভালো ভালো জায়গায় গিয়েছে, ভালো কাজ করেছে এবং তারা বর্তমানে আমি যে জায়গাটিতে রয়েছি পপলার, এবং এটিকে হচ্ছে যে এটি টাওয়ার হ্যামলেটস। টাওয়ার হ্যামলেটসের মোটামুটি বলা যায় যে 80% আমি বলবো যে হয়তো বাংলাদেশি বা বিদেশি যে মানে সাদা ব্রিটিশদের সংখ্যা এখানে খুবই কম। তো এই আমাদের যে কাউন্সিল, এখানকার কিন্তু মেয়রও কিন্তু বাংলাদেশি, তার নাম হচ্ছে লুৎফুর রহমান। তিনি এর আগেও দুইবার মেয়র ছিলেন, এবারও তিনি মেয়র নির্বাচিত হয়েছেন। তো এর আশপাশের যে এলাকাগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু বিপুল সংখ্যক বাংলাদেশিদের বসবাস। তো সব মিলিয়ে আমি বলবো যে এখানকার সার্বিক যে পরিস্থিতি, আমি আপনাদের সাথে যে জায়গাটিতে কথা বলছি ঠিক এর পেছনেই কিন্তু রয়েছে হচ্ছে ক্রিস্প স্ট্রিট মার্কেট। আমার পিছনে যে রাউন্ড করা কালার করা যে এরিয়াটি দেখছেন, সেখানে বাংলাদেশিদের সব ধরনের কাঁচা সবজি, সব ধরনের যে মাছ মাংস সব কিছু সেখানে পাওয়া যায় এবং এরকম বাজারের সংখ্যা লন্ডনে অসংখ্য অগণিত রয়েছে। তো আমরা যারা ব্রিটেনে থাকি বা লন্ডনে থাকি, আমাদের কখনোই মনে হয় না যে আমরা দেশের বাইরে রয়েছি, কারণ এখানকার সার্বিক যে পরিস্থিতি বা জীবনযাত্রা যেভাবে আসলে গড়ে উঠেছে, কখনোই কিন্তু মনে হয় না এটি। শুধুমাত্র ওয়েদারের দিক থেকে বলবো যে বাংলাদেশেরটা অবশ্যই আরেকটু প্রেফারেবল, তবে এখানে উইন্টার সময়টা একটু কষ্টকর। তা আমি যুক্তরাজ্যের বাংলাদেশিদের সাথে কানেকশনের অনেক বিষয় আলোচনা করে ফেললাম। এবার একটু আয় ইনকামের বিষয়ে আলোচনা করা যাক। প্রথমত বলবো যে আমাদের যে পূর্বপুরুষদের কথা বললাম, তাদের পরে জেনারেশন বাড়তে বাড়তে কিন্তু তারা এখন ভালো ভালো অবস্থানে যাচ্ছে। আমাদের মেয়র কিন্তু হচ্ছে বাংলাদেশি, তারপরে আমাদের এখানকার লন্ডন সিটির যে মেয়র তিনিও কিন্তু পাকিস্তানি বংশোদ্ভূত মানুষ। তো এভাবে কিন্তু অভিবাসীদের সন্তানরা অনেক ভালো করছে এই দেশে। আমাদের যে কমিউনিটির মানুষরা এখন ভালো ভালো টপ এক্সিকিউটিভ লেভেলে কাজ করছে, তাদের একরকম স্যালারি। আর যারা হচ্ছে যে বাংলাদেশ থেকে হচ্ছে যে হয়তো স্টুডেন্ট ভিসায় আসছে অথবা অন্যান্য ভিসায় আসছে, তারা প্রথমে এসেই তো ধরেন ইংরেজির একটি ব্যাপার থাকে, এদেশে ভালো ইংরেজি জানা জরুরি ভালো লেভেলে যাইতে হলে। সেক্ষেত্রে তারা হয়তো তাদের লেভেল অনুযায়ী বিভিন্ন ধরনের কাজকর্ম করছে। তবে ট্যাক্সের যে বিষয়টি বা ইনকামের যে বিষয়টি, সেটি আগে আমি আপনাদেরকে ধারণা দেই। বর্তমানে এই দেশের হচ্ছে মিনিমাম স্যালারি প্রায় 12 পাউন্ডের মতো। তো এই যে 12 পাউন্ডের মতো সেটা আয় করা, তো সেটি ধরেন কেউ যদি আয় করে তার সেক্ষেত্রে আপনার মাস শেষে কিন্তু তাকে এই ঘন্টা হিসাবে যদি সে ফুল টাইম করে, ধরেন সে 1600 টাকা কামাইলো, তাহলে কিন্তু তার এখানে একটি অ্যালাউয়েন্স রয়েছে। যেমন তার মিনিমাম স্যালারি অনুযায়ী কেউ যদি ধরেন 1600 পাউন্ড আয় করে, 1600 পাউন্ড থেকে 1000 পাউন্ড হচ্ছে তার যে ট্যাক্স ফ্রি, 1047 পাউন্ডের মতো, সেই টাকাগুলো থাকবে তার ট্যাক্স ফ্রি। আর এই টাকাগুলোর বাইরে যে তার যদি আরও 600 টাকা এক্সট্রা ইনকাম থাকে, সেই টাকা থেকে 20% ট্যাক্স কিন্তু সরকার কেটে নিবে। সেটিকে ইনকাম ট্যাক্স অথবা এনআই বিভিন্ন রেঞ্জে ট্যাক্স তারা কাটবে 20%। তো যখন 20% ট্যাক্স কাটবে, সেখান থেকে ধরেন আপনার হয়তো 500 টাকা থেকে যদি আপনার প্রায় 100 টাকা ট্যাক্সে চলে যায়, সেক্ষেত্রে আপনি যদি 1600 আয় করেন, আপনার দিন শেষে ঘরে নিতে পারবেন বা ব্যাংকে জমা হবে 1500। তার মানে মিনিমাম স্যালারিতে যদি কেউ এখানে কাজ করে, তাহলে তার যদি ধরেন 1600 আয় হয়ে থাকে, 1600 পাউন্ড, সেক্ষেত্রে তিনি কিন্তু ঘরে নিতে পারবে 1500 বা 1490 বা এরকম একটি রেঞ্জ। আমি আসলে একদম অ্যাকুরেট ক্যালকুলেশনের কথা বলছি না, যাতে করে আপনারা সহজে বুঝতে পারেন, সেটি আপনাদেরকে ধারণা দিচ্ছি। তো এরকম রেঞ্জে আপনার কিন্তু যেমন যাদের স্যালারি হয়তো কারো হয়তো কেউ হয়তো পার্ট টাইম করে, সে যদি 1047 পাউন্ডই আয় করে, তাহলে কিন্তু তার কোনো ট্যাক্স দিতে হবে না। মানে এটি হচ্ছে যে ট্যাক্স ফ্রি অ্যালাউয়েন্স বলে, যে কেউ যদি আপনার 1047 আয় করে তাহলে তার কোনো ট্যাক্স নেই, কারণ এই মিনিমাম একটা অ্যামাউন্ট থাকে যেটা সরকার যেহেতু এটা মিনিমাম আয়, সেক্ষেত্রে তারা এই টাকাতে ট্যাক্স বসায় না। তো এর উপরে আপনার ক্ষেত্র বিশেষে অনেক রেঞ্জ রয়েছে ট্যাক্সের। বিশেষ করে আপনি যখন আপনার স্যালারি হচ্ছে যে আরও বাড়তে থাকবে, সেখানে 25% অথবা ক্ষেত্র বিশেষে 50% অথবা সেখানে মানে দেখা যায় যে 45% ট্যাক্সও টপ এক্সিকিউটিভরা পে করে এই দেশে। তো সেক্ষেত্রে হয়তো কারো স্যালারি যদি ধরেন 1 লাখের মতো, তো সেখানে সে 45% যদি ট্যাক্স পে করে, তার কিন্তু স্যালারির প্রায় অর্ধেকের মতো কিন্তু ট্যাক্সে চলে যায়। তো যত বেশি আয় করতে পারে তত বেশি কিন্তু আবার সেখানে ট্যাক্সে চলে যায়। তো আমি একটি বিষয় বলবো যে আমাদের অ্যাভারেজ যে মানুষরা এখানে রয়েছে তারা যে ধরনের আয়গুলো করে, যেমন আমাদের এখানকার কমিউনিটির বেশিরভাগ মানুষ কিন্তু হেলথ কেয়ার ইন্ডাস্ট্রিতে কাজ করে, যেমন NHS, national health service. সেখানে যারা হচ্ছে যে ভালো রেঞ্জের আয় করে, বিশেষ করে যাদের স্যালারি হয়তো 30-35 হাজার বা 40,000 পাউন্ড, তারা একটা রেঞ্জে ট্যাক্স পে করে। আবার লোয়ার লেভেলে যারা রয়েছে, আমি যেটি বললাম যে হয়তো লোয়ার লেভেল বলতে আমি আসলে এটাকে ছোট করছি না, বাট হয়তো টেস্কো বা সেইন্সবারিজ অথবা সুপার মার্কেটগুলোতে অথবা সিকিউরিটি ইন্ডাস্ট্রিতে বা রেস্টুরেন্ট ইন্ডাস্ট্রিতে যারা জব করে, যদি তারা মিনিমাম স্যালারিতে জব করে, সেক্ষেত্রে আমি তো বললাম যে ট্যাক্স ফ্রি অ্যালাউন্স একটা রয়েছে এবং সেটির পরে হচ্ছে আপনার প্রায় তাদেরকে হচ্ছে যে ট্যাক্স ফ্রি অ্যালাউন্সের পরে আরও 20% ট্যাক্স দিতে হয় ওভার ইনকামের জন্য। তো একটি ব্যাপার হচ্ছে যে এখানে মিনিমাম যে স্যালারি, হয়তো আপনার কাছে মনে হতে পারে হ্যাঁ 12 পাউন্ড আমি হয়তো কামাইলাম, তো 12 পাউন্ডে তো বাংলাদেশের প্রায় 1700-1800 টাকা। কিন্তু আসলে দিন শেষে একটি জিনিস আপনি দেখবেন যে এখানকার আয় যেমনটা, এখানকার কিন্তু আবার খরচ কিন্তু আবার তার বলা চলে যে বর্তমান বাজারে মনে হয় যে তার থেকে দ্বিগুণ হয়ে গেছে। মানে আপনি দেখবেন যে একটি এই যে হাউসগুলো, এই হাউসগুলোতে যে কোনো একটি ধরেন ফ্ল্যাটের আপনার যদি 2 বেডরুমের একটি হাউস হয়, সেক্ষেত্রে এই 2 বেডরুমের হাউসে আপনার বর্তমানে আমি যে এরিয়াতে থাকি টাওয়ার হ্যামলেটস, এখানে বাংলাদেশিরা বেশিরভাগ থাকে। তো এই এরিয়াতে হচ্ছে যে 2 বেডরুম হাউসের ভাড়া এই ধরেন এই বিল্ডিংটাতে যদি আমি বলি হয়তো এখানে 1600 থেকে 1800 পাউন্ড হবে 2 বেডরুমের একটি হাউসের ভাড়া। এবং 1 বেডরুম হাউসের ভাড়া এখন যদি বলা যায় যে এরিয়াতে হয়তো 1300 থেকে 1400 পাউন্ডের মতো হতে পারে। তো এই যে এত বেশি পরিমাণে ভাড়া, মানে আমি একটু আগে বলছিলাম যে মিনিমাম স্যালারিতে যদি কেউ কাজ করে আফটার ট্যাক্স সে হয়তো 1500 ইউরো পাউন্ড হয়তো কামাইতে পারবে। আর একটু বেশি কাজ করলে বা ওভার টাইম করলে হয়তো সে 2-2.5 হাজার 3,000 অনেকে কামাই করে, সেটা ঠিক আছে। কিন্তু মিনিমাম স্যালারিতে যদি কেউ কাজ করে, হয়তোবা কোনো স্টুডেন্ট অথবা সে হয়তো বেশি কাজ করার রাইট তার নেই, সেক্ষেত্রে কিন্তু তার দেখা গেছে যে সে এই যে মাত্র 1500 পাউন্ড যদি সে কামায় মিনিমাম স্যালারিতে কাজ করে কোনো একটি রিটেল বা সুপার মার্কেট বা অন্য ইন্ডাস্ট্রিতে, সেক্ষেত্রে তার একটি ওয়ান বেডরুম হাউসে যদি 1400-1500 পাউন্ড চলে যায়, তাহলে সে খাবে কি আর সে সেভ করবে কি? তো এই হচ্ছে বর্তমানে আপনার লন্ডনের পরিস্থিতি। এই জন্য আপনারা যারা বাংলাদেশ থেকে বিভিন্ন ভিসা নিয়ে বা পড়াশোনার উদ্দেশ্যে লন্ডনে আসতে চান, আপনাদের উদ্দেশ্যে আসলে এই ভিডিওটি একটু লং হয়ে গেছে, তারপরেও একটু বিস্তারিত বোঝানোর জন্যই বললাম। লন্ডনের কিন্তু বর্তমানে খরচ অনেক বেড়ে গেছে। কারণ আপনি আগে একটা সুযোগ ছিল যে হয়তো এখানে ব্রেক্সিটের আগে, কোভিডের আগে দেখা গেছিল যে পণ্যের কিন্তু অবাধ যে সাপ্লাই ছিল, এত বেশি পরিমাণে কিন্তু রিটেলের যে বাজার মূল্য সেগুলো কিন্তু এত বেশি ছিল না, খুব কম টাকায় মানুষ পণ্য কিনতে পারতো। আমি 2019-এ যখন লন্ডনে আসলাম তখন আমার 10 পাউন্ডের আমি বাজার করলাম একটা ব্যাগে, আমার পুরো ব্যাগ ফুল হয়ে গেছে। এখন সেই পরিমাণ বাজার আমি যদি বর্তমানে গিয়ে করি একই রিটেল শপে, দেখা যাবে যে আমার হয়তো ব্যাগের অর্ধেকও আমি ফিল আপ করতে পারবো না, যে এই পরিমাণে জিনিসপত্রের দাম অনেকটাই দ্বিগুণের থেকে বেশি হয়ে গেছে। তো এই জন্য আমি বাংলাদেশ থেকে বা বিশ্বের বিভিন্ন দেশ থেকে ব্রিটেনে আপনারা যারা আসতে চান, আপনারা বর্তমান যে এখানকার যে এক্সপেন্সটা, এটা অবশ্যই মাথায় রেখে আসবেন। এবং আপনারা এটি জিনিস মাথায় রাখবেন যে এখানে যারা স্থায়ীভাবে বসবাস করে তাদের হচ্ছে যে বিষয়টা একরকম, আর আপনারা যারা বিশ্বের অন্যান্য দেশ থেকে আসবেন তাদের জন্য বিষয়টা অন্যরকম। কারণ এখানে যারা থাকে তারা যদি তাদের ইনকাম কম থাকে, সরকার কিন্তু মান্থলি তাদেরকে একটা সাপোর্ট দেয়। মানে সরকার যেমনটা হচ্ছে যে আপনার ইনকাম যদি লোয়ার ইনকাম হয়, আপনি যদি এখানকার সেটেলড ব্রিটিশ সিটিজেন হয়ে থাকেন, তাহলে আপনাকে সরকার বেনিফিট দিয়ে, মানে আপনার যদি আয় 1500 পাউন্ডই হয়, আপনাকে সরকার আপনার যে টোটাল খরচ, যে আপনার রেন্ট হচ্ছে 1500, আপনার খাওয়ার জন্য যায় আরও 500, আপনার বাচ্চাদের জন্য খরচ যায়, বাচ্চাদের জন্য আলাদা সরকার কিন্তু টাকা দেয়। তো এটাকে ইউনিভার্সাল ক্রেডিট বলে। ইউনিভার্সাল ক্রেডিটের মাধ্যমে আপনাকে কিন্তু সরকার মোটামুটি প্রায় হয়তো আপনাকে, আপনার যদি খরচ টোটাল 2500 হয়, আপনাকে ওই 1500-র সাথে সরকার আরও দেখা গেছে যে 1000 পাউন্ড দিয়ে দিবে। তার মানে আপনার জন্য কষ্ট হবে না, মানে আপনি আপনার এখানে খেয়ে পরে বেঁচে থাকতে পারবেন। কিন্তু যারা হচ্ছে স্টুডেন্ট অথবা অন্যান্য ভিসায় আসছেন, তাদের তো আসলে সরকারি কোনো সাপোর্ট নাই আনটিল তারা হচ্ছে যে এখানে স্থায়ী একটি সেটেল স্ট্যাটাসে যেতে পারে। তো তাদের জন্য কিন্তু এই চ্যালেঞ্জের মুখোমুখি যদি তারা হয়, এটি কিন্তু বেশ কঠিন একটি পরিস্থিতি। এবং আপনারা নিশ্চয়ই এটি হয়তো বুঝতে পারছেন যে যেখানে আপনার যদি মিনিমাম স্যালারির যে টাকা সেটি যদি আপনার রেন্টে চলে যায়, তাহলে আপনি বাকি জিনিস করবেন কিভাবে? তো যারা এই দেশে সেটেল রয়েছে তাদের জন্য একরকম, আর যারা ব্রিটেনে পড়াশোনা বা অন্যান্য উদ্দেশ্যে আসবেন বা সেটেল স্ট্যাটাস পাওয়া পর্যন্ত কিন্তু তাদেরকে এই স্ট্রাগলটি করতে হবে এই দেশে। তো এই জন্য আমি আসলে যে শুধু আয়ের কথাই যদি বলি তাহলে হবে না, ডেফিনেটলি এখানকার যে চ্যালেঞ্জগুলো রয়েছে এই দেশে এবং এখানকার বর্তমানে খরচের যে বাস্তবতা, সেটিও আমি আসলে আপনাদেরকে একটু বিস্তারিত বোঝানোর চেষ্টা করলাম। আর অনেকেই রয়েছে ব্রিটেনে স্টুডেন্ট ভিসায় এখানে পড়তে আসতে চায়। তো সেক্ষেত্রে একটি বিষয় আপনারা অবশ্যই মাথায় রাখবেন যে এই দেশের যে টিউশন ফি বা চড়া মূল্যের কিন্তু টিউশন ফি, সেক্ষেত্রে আপনাকে যাদের সামর্থ্য রয়েছে তারা অবশ্যই এখানে পড়তে আসতে পারে। তবে যাদের আসলে সামর্থ্য কম, তারা যদি এই দেশে পড়তে আসে, তার মিনিমাম স্যালারি বা যে 20 আওয়ার্সের যে পার্ট টাইম কাজ করার সুযোগ বা সামারে সে হয়তো ফুল টাইম 4 মাস করতে পারবে, কিন্তু এখানে যদি আপনার টিউশন ফি হয় 14-15 হাজার পাউন্ড, তাহলে আপনি যেই টাকা আয় করবেন সেই টাকা দিয়ে আপনার লিভিং এক্সপেন্স আপনি পে করবেন নাকি আপনি টিউশন ফি পে করবেন? তো এই জন্য যাদের টাকা পয়সার যোগান রয়েছে বা দেশ থেকে তারা সাপোর্ট নিয়ে এখানে পড়াশোনা করতে পারবে, তাহলে এখানে আয় করে তারা মোটামুটি তাদের যে লিভিং কস্ট সেটি তারা ম্যানেজ করে নিতে পারবে। কিন্তু যাদের টাকা পয়সা নাই তারা মনে করে যে না, আমি ব্রিটেনে কোনোরকম চলে গেলাম হাফ টিউশন ফি দিয়ে, বাকিটা আমি ব্রিটেনে গিয়ে দিব, তাহলে এটি কিন্তু খুব কঠিন হবে আপনাদের জন্য। তো যাই হোক, আমি আজকে অনেকগুলো বিষয় আপনাদের সাথে আলোচনা করলাম। তবে একটি বিষয় শুধু বলে দিব যে লন্ডনের যে পরিস্থিতি, লন্ডনের বাইরে কিন্তু হয়তোবা খরচ একটু কম, তবে সেখানে আবার অপরচুনিটি কম। আপনি লন্ডনে যেরকম একটি চাকরি চলে গেলে আরেকটি চাকরি আপনি খুঁজে নিতে পারবেন দ্রুত, লন্ডনের বাইরে চাকরির সুবিধাগুলো কিন্তু খুব কম। তবে সেই এরিয়াগুলোতে আবার রেন্টের যে ব্যাপারটি সেটি আবার কম। যেমন লন্ডনের বাইরে হয়তো আপনি যদি স্কটল্যান্ড অথবা ওয়েলসের একটি সিটিতে যান, সেখানে হয়তো আপনার এখানে লন্ডনে যদি 1400 লাগে এক বেডরুমের একটি বাসা, সেখানে হয়তো 800 থেকে 1000-এর রেঞ্জে আপনি হয়তো এটি পেতে পারবেন। তবে সেখানে আবার এখানে যেরকম বেশি আয় করার বা বাড়তি আয় করার ওভার টাইম বা আপনি কাজ করার সুযোগ পাবেন বা একটি চাকরি না হলে আরেকটি চাকরি যেতে পারবেন, অন্যান্য শহরগুলোতে আবার কিন্তু সেটি সম্ভব না। তো বা চাকরির সেরকম অ্যাভেলেবিলিটি নেই, বা অনেক শহর রয়েছে, যেমন আমি একবার ওয়েলসের কার্ডিফে গিয়েছিলাম, সেখানে সন্ধ্যা 6টার পরে দেখি যে রাস্তাঘাটে আর কোনো মানুষই নাই, অথবা কিন্তু ওইটা কিন্তু মেইন সিটি সেন্টার। মানে আমার কাছে মনে হয়েছে যে কিন্তু লন্ডনে আপনি রাতের 3টায় আসলেও আপনার কিন্তু সেন্ট্রাল লন্ডনের এরিয়াগুলো দেখবেন যে খুবই জাঁকজমক, মানে আলোকসজ্জা বা একদম খুবই যে সবসময় মানুষজন একটি মানে ক্রাউড সেখানে দেখবেন। তো এই জন্য লন্ডনের পরিস্থিতি একরকম, লন্ডনের বাইরের পরিস্থিতি একরকম। দুই দিক কিন্তু বিবেচনা করতে হবে। কোথাও হয়তো চাকরির সুবিধা বেশি, আবার খরচ বেশি, কোথাও আবার চাকরির সুবিধা কম, আবার খরচ কম। তো এই বিষয়গুলো বিবেচনা করেই কিন্তু আপনারা সিদ্ধান্ত নেবেন। তো যাই হোক, আজকে অনেক বেশি আলোচনা করে ফেললাম। আর আজকে ওয়েদারটি ভালো এবং উইন্টারের মধ্যে আসলে এরকম ওয়েদার খুব কম পাওয়া যায়। এই জন্য আগের মতো ওইভাবে খুব বেশি ভিডিও তৈরি করতে পারি না, কারণ বাইরে হাত পা পুরো জমে একদম ঠান্ডার মধ্যে খুব কষ্ট হয় দাঁড়িয়ে থাকা বা দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলা। আজকেও কথা বলতে খুব কষ্ট হচ্ছে, কারণ ঠান্ডা কিন্তু অনেক বেশি, রোদ পড়লেও কিন্তু ঠান্ডা আবার বেশি অনুভব হচ্ছে। তা আপনারা সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে ইউরোপের সর্বশেষ ইমিগ্রেশন সংক্রান্ত এবং সার্বিক যে জীবন ব্যবস্থা, এখানকার সার্বিক পরিস্থিতি কি বা কোন দেশে কি পরিস্থিতি, সবগুলো নিয়ে আমি কিন্তু ফ্র্যাঙ্কলি কথা বলার চেষ্টা করি। তো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।